shakib al hasan এর সাথে আমাদের কথা হয়েছে। এখন উনি আমাদের কাছে একটা অনুরোধ করেছেন যে দলবদলটা আপাতত ওনার দলবদলটা স্থগিত রাখার জন্য।
Shakib al hasan আসছেন বাংলাদেশে, খেলবেন Dhaka Premier League এ। শনিবার থেকেই দেশের ক্রিকেট পাড়ায় আলোচনার কেন্দ্রে এই ইস্যু। তবে লিজেন্ডস অব রূপগঞ্জের সঙ্গে চুক্তি সম্পন্ন হওয়ার একদিন বাদই তার খেলা নিয়ে আবারও তৈরি হলো জটিলতা।
টিমের সবচেয়ে বড় আকর্ষণ shakib al hasan, ঘরের ছেলে ঘরে আসতেছে, এটা হলো সবচেয়ে বড় নিউজ।
দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজ, এরপর বিপিএল খেলতে চেয়েও মাতৃভূমিতে ফিরতে পারেননি shakib al hasan. ভক্তরাও ধীরে ধীরে সাকিবকে আবারও দেশে দেখার আশা ছেড়ে দিচ্ছিলেন। তবে ঠিক তখনই লুৎফর রহমান বাদলের আত্মবিশ্বাসী এই কথায় আবারও আশায় বুক বেঁধেছিলেন সাকিব ভক্তরা। যদিও এবারও তাদের হতাশই হতে হলো।
বর্তমানে উনি দেশে আসতে পারতেছেন না। shakib al hasan আমাদেরকে বলেছেন যে ওই টিম থেকে মিউচুয়াল ক্লিয়ারেন্সের মাধ্যমে লিজেন্ডস অব রূপগঞ্জে সে যদি আমাদের পক্ষে আবার ওই সময় খেলতে চায়, আমরা ইনশাল্লাহ তাকে আবার পরবর্তীতে দল দলভুক্ত করব।
সাকিব ছাড়াও শক্তিশালী দল করেছে রূপগঞ্জ। কাগজে কলমে শিরোপার অন্যতম দাবিদার তারা। তবে তাদের টেক্কা দিতে তামিম মাহমুদুল্লাহদের নিয়ে মোহামেডানও গঠন করেছে শক্তিশালী দল। শেষ দিনে তাইজুল এবাদত সহ বাকি ক্রিকেটারদের সঙ্গে দলবদল সম্পন্ন করেছে সাদা কালোরা। এছাড়া আবাহনী, প্রাইম ব্যাংক সহ বাকি দলও সম্পন্ন করেছে দলবদল প্রক্রিয়া। সিসিডিএমের আনুষ্ঠানিকতা সেরে ক্রিকেটাররা জানিয়েছেন এবারের DPL নিয়ে প্রত্যাশার কথা। তবে মোহাম্মদ মিঠুন চান ফ্যাসিলিটিস আর পেমেন্টের নিশ্চয়তা। তাইজুলও বলেছেন একই কথা।
আমি ঘরোয়া লিগে কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না। টিমের প্রতি প্লেয়ারদের খুব বেশি প্রত্যাশা থাকে না। তারা টাইম মতন আমাদের পেমেন্টটা দিয়ে দেওয়া, বেসিক নিডস যেইগুলা, সেই নিডসগুলো পূরণ করলে আমরা খুশি।
আলটিমেটলি প্লেয়াররা খেলে টাকার জন্যই। তো টাকা যখন প্রত্যেকটা ইভেন্ট থেকে যখন টাকা কমে যায়, অবশ্যই এটা একটা দুঃখজনক বিষয়। শুধু এখানে ন্যাশনাল টিমের প্লেয়ার না, আপনার অনেক প্লেয়ার আছে যারা ডোমেস্টিক খেলে আপনার ফ্যামিলি চালাইতে হয়, তাদের জন্য আসলে অনেক কঠিন হয়ে যায়।
সব কিছুর পরে হচ্ছে যে ফিট হওয়াতেই খেলতে পেরেছি এবং যার কারণে মোহামেডানের মতো বড় টিমে সুযোগ পেয়েছি খেলার। ইনশাআল্লাহ দেখা যাক, যখন খেলা শুরু হবে ভালো করার চেষ্টা করব।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকায় অনলাইনে প্রাইম ব্যাংকের হয়ে দলবদল সম্পন্ন করেছেন স্পিনার রিশাদ হোসেন। এদিন মোহামেডানের মুশফিক মাহমুদুল্লাহদেরও দলবদল করতে হয়েছে অনলাইনে। সরাসরি না এসে তামিম ইকবালও অনলাইনেই দলবদল করেছেন। এদিকে জাতীয় দল থেকে সম্প্রতি বাদ পড়া ওপেনার লিটন দাস শনিবার টোকেন সংগ্রহ করলেও এখন পর্যন্ত কোনো ক্লাবের সঙ্গে তার চুক্তি স্বাক্ষর হয়নি। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।